হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Stay With Love ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome করছি। আর আমি পুতুল আছি আপনাদের সাথে আমার দৈনন্দিন জীবনের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আপনাদের সাথে ভাগাভাগি করে নিতে। আজকে আমার মেয়ের জন্মদিন আর ওর ৭ বছর পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। খুব ছোট্ট আয়োজন করেছি ওর জন্মদিনে, খুব বেশি আয়োজন করিনি। প্রথম জন্মদিনটা আমরা একটু ঘটা করে করেছিলাম, তারপর থেকে ঘরোয়া পরিবেশে একটু ওর জন্মদিন পালন করি, একটু কেক আনি, তারপর ওর পছন্দের খাবারগুলো একটু রান্না করার চেষ্টা করি। প্রতি বছর ওর জন্মদিন উপলক্ষে একটা ড্রেসও গিফট করি। আর আমার মেয়ে আসলে অল্পতে অনেক খুশি হয়ে যায়। ওর জন্মদিন উপলক্ষে ওর যে খুব বেশি বড় ডিমান্ড থাকে তাও না, খুব ছোট্ট ছোট্ট ডিমান্ড থাকে। আর আমি চেষ্টা করি আমার মেয়ের জন্মদিনে সেই ডিমান্ডগুলিকে ফুলফিল করার। এখন ওর জন্মদিন নিয়ে ওর যতটা আগ্রহ, আনন্দ, আমার মনে হয় না যে ২০ বছর পরে ওর জন্মদিন নিয়ে সেম আনন্দ বা আগ্রহটা থাকবে।
তো আমাদের লাইফের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমি এনজয় করার চেষ্টা করি। আর আমার মেয়ে অনেকটা আমার মতোই, ও ছোট্ট ছোট্ট জিনিসগুলোতে বেশ আনন্দ পায়। আর আনন্দ যদি না পান তাহলে তো আপনার জীবন একঘেয়েমি হয়ে যাবে।
আর এই জন্য আমাদের চারজনের স্পেশাল ডেটগুলো আমি উদযাপন করার চেষ্টা করি। আমার মেয়ে তার জন্মদিনে আপনাদের সবাইকে লাভ you জানাচ্ছে, আর ও লাভ ইউটা জানাবে সেটা নিজের থেকেই আমাকে বলেছে, মা আমি তোমার ভিউয়ার্সদেরকে একটু লাভ you জানাতে পারবো। তো আপনারা সবাই আমার মেয়ের ভালোবাসা গ্রহণ করবেন, ওর জন্য দোয়া করবেন, ও যেন জীবনে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। আর এই যে সকাল ৮টা বাজে, আমি আমার মেয়েকে স্কুলে দিয়ে আসছি। মেয়েকে স্কুলে দিয়ে এসে সকালের নাস্তার আয়োজন করলাম। একদম সকালবেলা যেহেতু স্কুল, যার কারণে আমার মেয়ে হচ্ছে সকালের নাস্তা করে যেতে পারে না, তো সকালের নাস্তাটাও স্কুলেই করে, টিফিন দিয়ে দেয়। সকালের নাস্তা হিসেবে সেমাই আর রুটি আমার মেয়ের অনেক পছন্দ, তাই ওর জন্মদিন উপলক্ষে আমি ওর পছন্দের একটা নাস্তা বানালাম।
এই যে এখন সকাল 10টা বাজে, আমি আবারও বাহিরে যাচ্ছি। মেয়ে তার স্কুলের ফ্রেন্ডদের সাথে তার জন্মদিন উদযাপন করবে, যার কারণে আরও একটা কেক আমার হাজব্যান্ড রাতে অর্ডার করে এসেছিল। এখন আমি যাচ্ছি সেই কেকটা আনতে। 10:30টার ভিতরে কেকটা আমার স্কুলে পৌঁছে দিতে হবে। আগে দিলেও কেকটা হয়তো গলে যেতে পারে, আর পরে দিলেও বাচ্চাদের টিফিন টাইম চলে গেলে তখন আর কেকটা খেতে পারবে না, যার কারণে আমার তাড়াহুড়া খুব বেশি ছিল যে ঠিক টাইমে আমি কেকটা যাতে বাচ্চাদেরকে দিতে পারি। তো দোকানে এসে দেখলাম যে যে লিখবে কেকের উপরে সে নাই, যার কারণে আমাকে একটু ওয়েট করতে হচ্ছিল। প্রতি বছর আমার বাচ্চাদের জন্মদিনে আমি নিজ হাতে কেক বানাই, তবে এবছর আমি আর সময় পাইনি, যেহেতু বাড়িতে ছিলাম, এসে আর ইচ্ছে করে নাই যে সময় দেই কেকের পিছে। একটা কেক বানাতে আসলে অনেক কিছুর প্রয়োজন হয়, আগে থেকে যদি সেগুলি আপনার কাছে জোগাড় না থাকে, হুট করে আপনি চাইলেই একটা কেক বানিয়ে ফেলতে পারবেন না।
যার কারণে আমার হাজব্যান্ড রাতেই দুইটা কেক অর্ডার করে গিয়েছিল। একটা কেক তো আমরা রাতেই কেটেছি, আর এই যে আর একটা কেক। কিন্তু আমি একটু হতাশ হয়েছিলাম দুইটা কেকের ডিজাইন একই দেখে। পরে যেটা জানলাম যে এখানে খুব বেশি আসলে অপশন নেই, যা ছিল সেখান থেকেই ও একই রকম দুইটা কেক অর্ডার করেছে। নাম লেখানো শেষ, এখন আমি কেকটা নিয়ে যাচ্ছি স্কুলে দিতে। আলহামদুলিল্লাহ আমি ঠিক টাইমে কেকটা স্কুলে পৌঁছে দিতে পেরেছিলাম। এই যে এখন আবারও আমি বাসায় চলে আসছি। বাসায় এসে আম ভর্তা করেছি, সাথে এই যে কিছুটা আমার বানানো আচার, এগুলি আমি আমার নেইবারকে দিয়েছি। অফিসে যাওয়ার আগে আমার হাজবেন্ড কিছু বাজার দিয়ে গিয়েছিল, এখন সেই বাজারগুলি আমি গোছাচ্ছি। আর এই যে দেখেন আবারও নিয়ে আসছে সেই ওদের পছন্দের ইয়োগার্ট।
আর আজকের দিনটা আমি সকাল থেকেই ব্যস্ত, একটা মুহূর্তের জন্য আমি একটু বসার টাইম পাইনি, একটার পর একটা কাজ করে যাচ্ছি।
আজকে আমি প্রায় 6 বারের মতো সিঁড়ি বেয়ে ওঠানামা করেছি।
আর এতবার সিঁড়ি বেয়ে উপরে ওঠানামা করতে গিয়ে আমার পা একদম ব্যথা হয়ে গিয়েছে। তারপর আবার এখন আসছি বাজার গোছাতে। তো সব মিলে এত বেশি হাঁসফাঁস লাগছিল যে এখন আর এই ছোট মাছ কোনো কিছু কাটাকাটি করতে ইচ্ছা হচ্ছে না। আমি এগুলি এখন ফ্রিজে এভাবে রেখে দেব, পরে কাটবো। তারপরে এই যে একটু মাংসও আনা হয়েছে জন্মদিন উপলক্ষে। এখন এই বাজার রেডি করে আবার যাব আমার মেয়েকে আনতে। এসে আবার দুপুরের রান্নার আয়োজন করতে হবে, যার কারণে তাড়াহুড়া করছি।
তো এই যে এখন আমি আমার মেয়ের স্কুলে চলে আসছি ছুটির টাইমে। তো ওরা ছুটির টাইমেও অনেক মজা করছিল বার্থডে উপলক্ষে। আর ক্লাসে তো ওরা কেক কেটেছে সব ফ্রেন্ডরা মিলে। বাসায়, স্কুল সব মিলিয়ে আজকে আমার মেয়ের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। ও অনেক খুশি ছিল, ওর আনন্দ দেখে সত্যি আমার অনেক ভালো লাগছিল। আমি এটাই চেয়েছি যে আমার মেয়ে একটু হলেও আনন্দ পাক। তো এই যে বাসায় যাব, দেখি যে ঝুম বৃষ্টি নেমে দিয়েছে। বাসা কিন্তু আমার খুবই কাছে, তারপরেও আমরা যেতে পারছি না, আটকে গিয়েছি। বৃষ্টিটা থেমে গেলেই বাসায় চলে যাব আমরা। আর এই যে বাসায় চলে আসছি, এসে যখনই চুলা জ্বালাতে যাচ্ছি দেখি যে গ্যাস নেই, চুলা একদম জ্বলছে না। কি একটা অবস্থা, দুপুরের রান্না তাহলে কিভাবে কি করব, মানে মাথা তো আমার নষ্ট হয়ে যাচ্ছিল। ইদানিং এত গ্যাসের সমস্যা আমি আগে কখনো ফেস করিনি। আমাদের এই মোহাম্মদপুরে আমি এত বছর ধরে আছি, কিন্তু কখনো এত গ্যাসের প্রবলেম দেখিনি। ইদানিং খুব গ্যাসের প্রবলেম হচ্ছে। তো এই যে কুকারটা আমার খুবই কাজে দিয়েছে, আমি কুকারে মাংস রান্না করেছি, তারপর পোলাও রান্না করছি, আবার একটু সবজিও রান্না করেছিলাম। তো আমি চেয়েছিলাম যে আমি আরও দুই একটা আইটেম করব, কিন্তু সেটা আর পারলাম না। তো কুকারে একটা রান্না শেষ হবে, তারপর আরও একটা রান্না চড়াবো, এভাবেই রান্না করতে অনেক সময় চলে যায়। তবে আমার কুকারটা অন্য অন্য কুকার থেকে একটু ভালো, অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো পুরো রান্না আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এই তো ছিল আমার আজকের ব্লগ আমার মেয়ের জন্মদিন নিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।